ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাইজান। এই তো আলহামদুলিল্লাহ, আপনি?
আচ্ছা, আলহামদুলিল্লাহ ভালো আছি। আমাদের এই ডিসপ্লে শোকেসটা নিলেন, কেমন লাগছে ডিসপ্লে শোকেসটা আপনার?
এই তো আলহামদুলিল্লাহ ভালোই লাগছে।
ভালোই লাগছে না? যাক আলহামদুলিল্লাহ। আপনার আমাদের ঠিকানাটা কিভাবে পেলেন ভাই?
আপনাদের ঠিকানা অ্যাকচুয়ালি অনেকজনের কাছ থেকে আসলে খোঁজ খবর নিয়েছি যে কোথায় তৈরি হয়।
আচ্ছা আচ্ছা
সেটা হচ্ছে বিসিকে রাজশাহীর ভিতরে, শহরের ভিতরে এক জায়গায় হয়।
আচ্ছা।
এ কারণে খুঁজতে খুঁজতে আর কি আপনাদের এখানে।
তারপরেও আমি আরেকটা জিনিস সহজ করে দিই, আমাদের এটা এখন ফেসবুক পেজ আছে আমাদের, হ্যাঁ, ওয়েবসাইট আছে, কিটফাস্ট লিখলে আপনি পেয়ে যাবেন, ঠিক আছে?
হ্যাঁ,
আচ্ছা, তো ভাইয়ের প্রতিষ্ঠানটা কোন জায়গায়?
আমার হচ্ছে দারুসা বাজার স্কুল।
দারুসা বাজার।
হ্যাঁ, দারুসা বাজার।
আচ্ছা, আপনি ওইখানে কি কি বানান, মানে কি প্রতিষ্ঠান ওইটা?
আমার ওখানে হচ্ছে একটা ফলের দোকান আছে আর একটা মিষ্টির দোকান আছে। আমি মিষ্টির দোকানের জন্য এটা রাখি।
আচ্ছা আচ্ছা, যাক আলহামদুলিল্লাহ আপনি নিয়েছেন, আল্লাহ যেন আপনার ব্যবসায় বরকত দান করে।
নেক্সট টাইম ফলের দোকানের জন্য আর একটা গ্যালারি নেব।
ভাইয়ের দোকানের নামটা কি?
দারুসা মিজান কনফেকশনারি।
মিজান কনফেকশনারি। ঠিক আছে, আমরা যাব আপনার ব্যবসা দেখতে। আপনি ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
দোয়া রাখবেন আমাদের জন্য। হ্যাঁ।
Thank you. হ্যাঁ।